Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব কিভাবে আমরা চাঁদার সাহায্যে কোণ আঁকতে পারি। এটা হচ্ছে class 6-এর অঙ্ক, তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, এর আগেও আমার ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওগুলো অবশ্যই চেক করে নেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। চাঁদার সাহায্যে প্রথমে আমরা কি কত নম্বর কোণটা আঁকবো দেখো। প্রথমে আমরা একটা সরলরেখা নিয়ে নিলাম। প্রথমে আমরা 90 ডিগ্রি কোণটাকে এঁকে নিই। তাহলে দেখো 90 ডিগ্রি কোণ আঁকতে গেলে প্রথমে কি করতে হয় দেখো, চাঁদাটাকে ঠিক এইভাবে তোমরা এই মিডিল পয়েন্টটা সরলরেখারও একদম শেষ প্রান্তে বসাবে। বসিয়ে দেখো যেখানে 90 লেখা আছে ঠিক সেইখানে তোমরা একটা পুটলি বসাবে। এই দশমিকটা বসিয়ে তারপরে স্কেল দিয়ে দেখো প্রথমে দেখবে যে এই বিন্দুতে এটা স্পর্শ করছে কিনা, এই বিন্দুতে স্পর্শ করছে কিনা। স্পর্শ করলে দেখো তোমরা টেনে দেবে, এটা কিন্তু হয়ে গেল 90 ডিগ্রি। নামকরণ করলাম AOB কোণ। তাহলে কোণ AOB সমান 90 ডিগ্রি। এইবার বলেছে আমার দেখো তারপর ছোট কোণটা কোণ কত নম্বর আছে, 205 ডিগ্রি। তাহলে যখন আমি 205 ডিগ্রি কোণ করব, সমস্যা আমাদেরকে এখানেই পড়তে হয় যে 205 ডিগ্রি কোণটা কিভাবে আঁকবো। তাহলে প্রথমে আমরা কি করলাম, সরলরেখাটা নিয়ে নিলাম। নিয়ে এবার দেখো কি করবো, যেহেতু 205 ডিগ্রি আছে তো 205কে আমরা কি করতে পারি দেখো, 205-এর থেকে আমরা 180 বিয়োগ করে দেবো। কারণ 180 ডিগ্রি বিয়োগ করলে দেখো কত পড়ে থাকবে, 5 2, তাহলে 25 ডিগ্রি। কারণ 180-র সঙ্গে কিন্তু 25 যোগ করলে কিন্তু আমাদের 205 ডিগ্রি হয়। যেহেতু আমাদের এখানে 180 পর্যন্তই কিন্তু দেওয়া আছে চাঁদার মধ্যে, দেখো 180 পর্যন্ত দেওয়া, তাই এর বেশি কোণ কিন্তু আমরা আঁকতে পারি না। কিন্তু আমাদেরকে তো একে দেখাতে হবে যে 205 ডিগ্রি কি করে আঁকবো। তো আমরা কি করব, 25 ডিগ্রি কিভাবে আঁকবো দেখো। প্রথমে কি করবো দেখো, চাঁদাটাকে যেমনভাবে ওপরে বসাবো ঠিক সেইভাবেই দেখো এখানে বসিয়ে নিলাম সরলরেখার ওপর। বসে কি করবো, 25 ডিগ্রি কোথায় হয় সেটা আমরা খুঁজবো। তাহলে দেখো 10 20, এই হলো আমাদের 25। তাহলে দেখো এই কোণটা ঠিক এরকম হয়ে যাবে, দশমিক এখানে স্পর্শ করছে দেখো। তাহলে এই কোণটা কিন্তু আমরা কত ডিগ্রি কোণ দেবো, 205 ডিগ্রি। তাহলে AOB, তাহলে কোণ AOB সমান কত হয়ে গেল, 205 ডিগ্রি। এবার দেখো বলেছে আমাদের 422 ডিগ্রি। একইভাবে দেখো, আচ্ছা একটা সরলরেখা টেনে নিলাম এখানে। তাহলে দেখো একটা জিনিস তোমাদেরকে হিসাব করতে হবে, যেহেতু চাঁদার মধ্যে 180 আছে, 180 দুগুণে কত হয়, 360 হয়। তাহলে যেহেতু আমার 422টা 180-র থেকে বেশি হয়ে যাচ্ছে, তাই কিন্তু আমরা 422-এর থেকে 360 বিয়োগ করব। তাহলে 2 6 6 12, মানে আমাদের কোণ আঁকতে হবে 62 ডিগ্রি। তো দেখো 62 ডিগ্রি কোণ আমরা কিভাবে আঁকবো, যখনই আমাদেরকে এরকম ক্যালকুলেট করে নিতে হবে তখন কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের মাথায় এটা ঠিক করবে যে চাঁদাটা কিন্তু আমরা উল্টো বসিয়ে ড্র করব। তাহলে 62 ডিগ্রি দেখো কোথায় হচ্ছে, এই যে 7 তারপরে 2 ঘর, মানে এই হচ্ছে আমার 22 ডিগ্রি কোণ, 422 ডিগ্রি। AOB, কোণ AOB সমান 422 ডিগ্রি। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না এবং তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।